আজকে কয়টাতে অভিযান চালাইছে?
সোমবার সারা দেশের সব অবৈধ ইটভাটা চার সপ্তাহের মধ্যে গুঁড়িয়ে দিতে নির্দেশ দেন হাইকোর্ট। এরপর আজ সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জে অবৈধ ইটভাটা বন্ধে অভিযান শুরু করেছে পরিবেশ অধিদপ্তর। মঙ্গলবার সকালে সদর উপজেলার বারঘরিয়ার কয়েকটি অবৈধ ইটভাটায় অভিযান চালানো হয়। এ সময় প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় লায়ন, নবাব ও হিনো ইটভাটা ভেঙে দেওয়া হয় এবং প্রত্যেক ইটভাটা মালিককে দুই লাখ টাকা জরিমানা করা হয়। এ সময় র্যাব, পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা সহযোগিতা করেন। পরিবেশ অধিদপ্তরের চাঁপাইনবাবগঞ্জ কার্যালয়ের সহকারী পরিচালক আবু সাইদ জানান, পুরো জেলার অবৈধ ইটভাটায় নিয়মিত অভিযান চলমান থাকবে। সংশ্লিষ্টদের তথ্য মতে, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় একশো তেরোটি ইটভাটা রয়েছে। এর মধ্যে বিশটি ইটভাটায় পরিবেশগত লাইসেন্স রয়েছে আর তিরানব্বইটি চলছে অবৈধভাবে। সম্প্রতি এনফোর্সমেন্টের মাধ্যমে সাতটি ইটভাটার কাছ থেকে সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা আদায় করা হয়েছে। এছাড়াও বেশ কয়েকটি ইটভাটাকে কার্যক্রম বন্ধে চিঠি দেওয়া হলেও মানেনি ইটভাটার মালিকরা।
আপনারা জানেন, সারা দেশব্যাপী অবৈধ ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট এবং অভিযান চলমান রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয় চাঁপাইনবাবগঞ্জে অবৈধ ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে। আর এই মোবাইল কোর্ট সারাদিন ব্যাপী চলবে। এখন পর্যন্ত আমরা একটা ইটভাটাকে বন্ধ করা সহ এবং দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে আজকে সারাদিন ব্যাপী যতটুকু হয় ততটুকুই করা হবে। এটা পরিবেশ অধিদপ্তর সদর দপ্তর থেকে আসছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রেজওয়ান উল্লাহ। উনি হচ্ছে এটা মোবাইল কোর্টে আজকে নেতৃত্ব দিচ্ছে। আর চাঁপাইনবাবগঞ্জের যে অবৈধ ইটভাটাগুলো আছে সেগুলোর বিরুদ্ধে জেলা প্রশাসনের সহযোগিতা আইনানুগ ব্যবস্থা, সেক্ষেত্রে জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।